বন্ধুরা কেমন আছো? দেখো আবার চলে এসেছি। আজকে জানো তো আমি নিজের হাতে রাইস আর চিলি চিকেন করবো, তাও আবার ফার্স্ট টাইম। বিশ্বাস হচ্ছে না তো? কিন্তু দেখো আজকে ফার্স্ট টাইম করব। বিশ্বাস করো এত এত বছরের অভিজ্ঞতাতে দিদিভাই কিন্তু রান্না করেছে আর খাইয়েছে, কিন্তু আমি কোনোদিন ওকে রান্না করে খাওয়াইনি, অনেকবার বলার সত্ত্বেও। বাট আজকের বাপের বাড়িতে এসেছি, বাপের বাড়ির আবদার হচ্ছে রাইস চিলি চিকেন করা, আর ওই জন্যই কিন্তু আমি প্রস্তুতি নিয়ে নিয়েছি। দেখো প্রথমে সকালে টিফিনটা একটু চটপটি টাইপের কিছু করেছি, তারপরেই কিন্তু আমি লেগে গেছি চিলি চিকেন আর রাইস করার জন্য। সাক্ষ্যকে ধরে আছে ওর দাদাই, আর আমি এখানে কিন্তু চটপট রান্না বান্না করছি। দেখেছো তো, আগে পকোড়াগুলো ভেজে নিই। রান্নাটা এতবার দেখেছি যে আমার মুখস্থ হয়ে গেছে। আর আমাদের মেয়েদের কি বলতো, যে কোনো কাজ চোখে দেখা জাস্ট, সেটা কিন্তু আমরা শিখে নিতে পারি। আর এটা তো রান্না আমাদের মানে বেশিরভাগ মেয়েদেরই খুব প্রিয় জিনিস, তাই না? তো দেখো এখানে আমার রাইস চিলি চিকেন কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিলাম, কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ, খেতে কিন্তু আমি বলবো না, বাট যারা খেয়েছে তারাই বলেছে খুব সুন্দর হয়েছে। তো চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিও। এইটা আচ্ছা, আমি তো তোমাদেরকে এত সুন্দর ভিডিও শেয়ার করি, তাহলে তোমরা কি একটা করে ফলো আর সাবস্ক্রাইব করে দিতে পারো না?